হত্যাসহ দুইটি পৃথক মামলায় সাবেক সংসদ সদস্য শিল্পী মমতাজ বেগমের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ২২ মে বৃহস্পতিবার মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ এবং সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ মামলা দুটির শুনানি অনুষ্ঠিত হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে মানিকগঞ্জের সিংগাইর থানায় একটি হত্যা মামলা ও হরিরামপুর থানায় হামলা, মারধর ও বসতবাড়ি ভাঙচুরের অভিযোগে আরও একটি মামলা রয়েছে। এ দুটি মামলায় তাকে বেলা ১১টার দিকে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। হত্যা মামলায় মমতাজের ৭ দিনের রিমান্ড চাওয়া হলে বিচারক মোহাম্মদ আব্দুন নূর তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরেকটি মামলায় ৫ দিনের রিমান্ড চাওয়া হলে বিচারক আইভি আক্তার ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এরপর এজলাস থেকে তাকে আবার আদালতের হাজতখানায় নেওয়া হয়। আদালত থেকে কারাগারে নিতে প্রিজন ভ্যানে ওঠানোর সময় মমতাজ বেগমকে লক্ষ্য করে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ডিম ও জুতা নিক্ষেপ করেন। এ সময় মমতাজের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন তারা।